এয়ারপোর্ট থেকে সোজা চলে গেলাম ওশান প্যারাডাইসে, যেটা আমার খুব ফেভারিট একটা হোটেল এবং কক্সবাজারের ভিতরে সব থেকে লাক্সারিয়াস হোটেলের ভিতরে একটি। বলতে গেলে এটা সব থেকে লাক্সারিয়াসই বলা যায়, কারণ এই হোটেল সম্পর্কে এমন কিছু তথ্য এই ভিডিওতে দিব যে আপনারা অবশ্যই এই হোটেলটি ভিজিট করবেন এবং যাদের সামর্থ্য আছে অবশ্যই এই হোটেলটিতে থাকবেন। কারণ কক্সবাজারে যতগুলো হোটেল দেখেছি, Ocean Paradise is one of the best hotel in Cox's Bazar. তো এখানকার স্টাফরা অনেক সুন্দর, যেটা দেখলেই বুঝতে পারবেন, এবং তারা খুবই হেল্পফুল। সামনে আপনারা রিসেপশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওশান প্যারাডাইসের রিসেপশন এবং এইখানে হচ্ছে ওয়েটিং লবি। এইখানে বসেই এখানে একটা welcome drinks দিয়েছিল, তো ওটা খাওয়ার পরে আমরা আমাদের রুমের দিকে চলে গেলাম।
আসলে ocean paradise যে এত সুন্দর আর এত ক্লিন, এত মনোরম, এইরকম আর একটা হোটেলও কক্সবাজারে নাই। সো আপনারা ওশান প্যারাডাইসে যখন থাকবেন তখন নির্দ্বিধায় যে কোনো রুম আপনারা দেখতে পারেন, কারণ আমরা কাপল জুনিয়র স্যুট যেটা আছে সি ভিউ, এরকম একটি রুমে এন্ট্রি করতেছি। তো এই মুহূর্তে আমরা যেহেতু সকালবেলা, তো এখনও লাইটগুলো জ্বালানো হয়নি, তো অন্ধকার দেখতে পাচ্ছেন আপনারা, রাত্রের অরিজিনাল সিনটা দেখতে পাবেন। এবং ব্যালকনি থেকেই আমি পুরো কক্সবাজার কলাতলী বিচ এবং পুরো সমুদ্র সৈকতটি এখান থেকে দেখতে পাচ্ছিলাম। আমি কিন্তু এখনও রুমে প্রবেশ করিনি, তার আগে ব্যালকনি থেকেই এত সুন্দর একটা মনোরম দৃশ্য আমার চোখে পড়লো, মনটাই জুড়িয়ে গেছে। আর আমরা সকালে যখন ফ্লাইটে উঠছি তখন থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, এখনও সে বৃষ্টি চলতেছে এবং গুড়ি গুড়ি বৃষ্টিও পড়তেছে। তো বৃষ্টির ভিতরে সাগর আরও অসাধারণ লাগে, যেটা দেখলে আরও মনে হবে যে উত্তাল এবং গর্জিত, আরও অনেক বেশি রাগান্বিত এরকম মনে হচ্ছে সাগরকে দেখে। তো চলুন আমরা রুমের ভিতরে যাই, এবার দেখব আসলে রুমটা কেমন হচ্ছে। আর এখন আমরা রুমে এন্ট্রি করতেছি। তো রুম ক্লিনার রুমটাকে অলরেডি ক্লিন করে দিয়েছে। এই দেখুন রুমের ভিউ, রুমটা অসাধারণ, স্টুডিও জুনিয়র স্যুট, স্টুডিও অ্যাপার্টমেন্টের মতো অনেকটা। আর এখানে একটা জানালা, এখানে দুইটা এবং তিনটা, মোটমাট তিনটা জানালা আছে। এত সুন্দর এবং বিশাল আকৃতির বেড দেওয়া হয়েছে এবং যথেষ্ট লাক্সারিয়াস একটি রুম এবং সি ভিউ। সবথেকে বড় জিনিস হচ্ছে এই রুমটার এইখানে একটা, ডান পাশে একটা, বাম পাশে একটা, টোটাল তিনটা সি ভিউ উইন্ডো আছে। এবং এখানে একটা আলমারি দিয়েছে, ক্লজেট, এখানে মিনি বার আছে। তাছাড়া এখানে চা কফির জিনিসপত্রগুলো দিয়েছে, এখানে শাওয়ারের জিনিসগুলো দিয়েছে। এখানে ওয়াশরুমটা এত ক্লিন এবং এত গুড, যেটা আসলে ভালোই বলা যায়, অনেক সুন্দর। এত সুন্দর ক্লিন বাথরুম আমি এর আগে হোটেলগুলোতে পাইনি, যদিও টাওয়েল দিয়েছে এবং বাথরুম যথেষ্ট পরিষ্কার ছিল। তো ওশান প্যারাডাইসের ব্র্যান্ডিং সম্পর্কে আর কিছু না বলাই ভালো, তারা সবসময় নাম্বার ওয়ান এবং তারা এখান থেকে আমাকে আমাদেরকে অনেক কিছুই কমপ্লিমেন্টারি দিয়েছিল, যেগুলো খাবার হিসেবে, কফি হিসেবে অথবা কিটক্যাট কিংবা ড্রিঙ্কস এগুলা। দেখুন আমরা একটু আসলে এবার জানালা ব্যালকনি থেকে দেখি কেমন দেখাচ্ছে। তো যদিও এখানে লকটা একটু টাইট ছিল, খুলতে পেরেছি। দেখুন অসাধারণ, কত সুন্দর।
আর পুরো সাগরের ঢেউটা এসে আমার গায়ে লাগতেছে, মনে হচ্ছে বাতাসটা একদম পুরো আমার শরীরে এসে লাগতেছে। আর যেহেতু এখন আবহাওয়াটা একটু মেঘলা এবং প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে, গাছগুলোর দিকে তাকান তাহলেই বুঝতে পারবেন যে কি পরিমাণ উত্তাল সাগর এখন। আর এই পরিস্থিতিতে আমি এই কর্নারে একদম ওশান প্যারাডাইসের কর্নারের সাইডের যে রুমগুলা, এই রুমগুলার একটা রুম বুকিং করেছি। এবং এরকম একটা ওয়েদার আপনারা আসলে চিন্তাই করতে পারবেন না যে এটা কত সুন্দর আর কত একটা মানে সুন্দর একটা জায়গায় আছি আর কি। তো চারপাশটা এরকম দেখতে। এবং এখানে দেখলাম যে ঘোড়া ঘোড়াকে গোসল করাচ্ছেন একজন, যে ঘোড়াগুলো আসলে বিচে বিভিন্ন সময় রাইড দেয়, সেই ঘোড়াগুলোই এখানে দেখতে পেলাম যে ওশান প্যারাডাইসের পিছনে একটা বস্তির মতো জায়গায় এরকম একটা ঘোড়া ইয়া করা হচ্ছে। তো এদিকে আমরা আসলে সমুদ্রের দিকে বাদে অন্য কোনো দিকে আসলে মন যাচ্ছে না, এত সুন্দর একটা ভিউ আর এইরকম সমুদ্র এই এত কাছ থেকে এইভাবে হোটেলে থেকে দেখা, এটা আসলেই অসাধারণ ছিল। তো এটাই ছিল হচ্ছে ব্যালকনি থেকে ভিউ। আর এখানে একটা ডিভাইন ইকো রিসোর্ট নামে একটা রিসোর্ট আছে এবং পিছন দিক থেকে ocean paradise আসলে কেমন দেখতে এটা একবার একটু দেখে নিন। এই যে কর্নারের রুমটায় আমি আছি, আর ভিতরে ছিল হচ্ছে, এগুলো তো আগে এক্সপ্লেন করেছি অলরেডি। এখানে দুটো নাট দিয়েছিল, সেটা আমরা মিস করছি অলরেডি। আর এখানে পানি বোতল, চারটা পানির বোতল, দুটো গ্লাস কফি এবং একটা কেটলি ইয়া মিনি বার, যেখানে ছিল হচ্ছে বিভিন্ন ধরনের কোক এবং চকলেটস। সো এই একটা পানির বোতলও ছিল এবং আইস বক্স ছিল একটা। তো এই জিনিসগুলা যেহেতু অনেকে পছন্দ করেন রুমের থাকাটা, তো এরা দিয়েছিল, এটা ভালো ছিল। এবং এখানে জামা কাপড় রাখার জন্য জায়গা আছে, ক্লজেট, এখানে একটা লকার দিয়েছে, আপনাদের মূল্যবান জিনিসগুলো রাখতে পারবেন। এবং এখানে রুমের ভিতরে যে জুতাগুলো পরি ওগুলো এক দুই সেট দিয়েছে কাপলদের জন্য, যেহেতু আমরা কাপল স্যুট বুকিং করেছিলাম, সেহেতু কাপল স্যুটে এইগুলো কমপ্লিমেন্টারি থাকে। আর হচ্ছে এখানে দুইটা বালিশ এক্সট্রা দিয়েছে, এমনি চারটা বালিশ দিয়েছে। এখানে একটা জায়নামাজ, একটা লন্ড্রি ব্যাগ এগুলো আছে এবং টাওয়েল, প্রচুর পরিমাণে টাওয়েল দিয়েছে তারা বিভিন্ন জায়গায়। দেখুন এখানে দুইটা টাওয়েল, এখানে একটা হেয়ার ড্রায়ার আছে এবং হেয়ার ড্রায়ারটা সুন্দর, ওশান প্যারাডাইসের ব্র্যান্ডের। আর এখানে দেখেন বিভিন্ন ধরনের শ্যাম্পু, তারপরে জেল, এটা হচ্ছে জেল এবং লোশন, এই তিনটা জিনিস তারা দিয়েছে। এবং এখানে কিছু এটা হচ্ছে জেল আর বডি জেল আর লোশন লোশন আর এটা হচ্ছে কিছু হেয়ার ক্যাপ সম্ভবত। আর এখানে আরও স্যানিটারি ব্যাগ, আরও আছে হচ্ছে ব্রাশ, এখানে দুইটা ব্রাশ দিয়েছে, পেস্ট দিয়েছে দুইটা, এই আর কি। আর এখানে একটা সোপ দিয়েছে। আর বাথটাব ছিল, খুবই সুন্দর, বাথটাবটা ভালো ছিল। এখানে টাওয়েল দিয়েছে এবং ওয়াশরুমটা ভালোই যথেষ্ট।
তো সন্ধ্যাবেলায় সুইমিং পুলে একবার না গেলেই নয়, যদিও বৃষ্টি হচ্ছিল গুড়ি গুড়ি। তো চলে আসলাম ওশান প্যারাডাইসের সুইমিং পুলে। দেখুন কত সুন্দর রাত্রেবেলা আলো রিফ্লেক্ট করতেছে সুইমিং পুলের উপরে, আর বৃষ্টি হচ্ছে, তার ভিতরেও আমি ভিডিও শ্যুট নেওয়ার চেষ্টা করলাম।
ওশান প্যারাডাইসের সুইমিং পুলটা আসলে অসাধারণ, রাত্রেবেলা লো লাইটেই অনেক সুন্দর লাগতেছে। আর দিনে মানে কেমন লাগে সেটাও আপনাদেরকে দেখাবো। তো দিনে মানে হচ্ছে আমরা এই সুইমিং পুলে আবার আসব। ওশান প্যারাডাইসে একটা সুন্দর মজার জিনিস হয়, যেটা হচ্ছে এখানে গান হচ্ছে, দেখতে পাচ্ছেন, মিউজিক পরিবেশন করা হচ্ছে এবং শ্রোতারা দেখতেছে। তো পরের দিন সকালবেলায় আমাদের বুফে ছিল, বুফে ব্রেকফাস্ট, যেটা সব হোটেলের যত দর্শনার্থীরা আছেন, যারা গেস্ট আছেন, তারা সকালবেলা এই বুফে ব্রেকফাস্টটি পেয়ে থাকেন। তো এখানে অনেক আইটেমের খাবার থাকে, যার ভিতরে এখানে আমি কিছু দেখানোর চেষ্টা করতেছি। সেগুলো হচ্ছে খিচুড়ি আইটেম আছে, তারপরে রাইস থাকে, বিভিন্ন garlic rice, fresh rice, salad এবং এরপরে চাউমিন, নুডলস, এই ধরনের খাবার থাকে। এবং এরপরে আরও কিছু মিষ্টান্ন আইটেমও থাকে, মাংস এবং এটা ডিম এবং সবজি, মুগ ডাল, এই জাতীয় আইটেমগুলো দেখতে পাচ্ছি। এবং এখানে ফ্রেঞ্চ ফ্রাই ছাড়াও এখানে আরও কিছু মিষ্টির আইটেম আছে এবং শরবত, তাছাড়া কফি, চা, এই আইটেমগুলো অ্যাভেলেবেল থাকে। তো সকালে বারবার রিফিল করা হয় খাবারগুলো। তো যথেষ্ট ভালো মানের, উন্নত মানের খাবার। এবং এখানে দুই পাশে বসার সুব্যবস্থা আছে এবং আপনারা বিভিন্ন মানুষের অনুপাতে বিভিন্ন টেবিলে বসে এই খাবারটি উপভোগ করতে পারেন। এবং যথেষ্ট ভালো মানের মনে হয়েছে আমার, এবং যথেষ্ট কেয়ারফুল তারা, এবং স্টাফরা অনেক সুন্দর, ব্যবহার অনেক সুন্দর। আমরা আবার হোটেলে প্রবেশ করলাম এবং সুইমিং পুলে এন্ট্রি করলাম।
সুইমিং পুলে বৃষ্টি হচ্ছিল, প্রচুর বৃষ্টি, দেখুন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। তাও এত ফাঁকা সুইমিং পুল দেখে আর লোভ সামলাতে পারলাম না, দিলাম লাফ। তো ফাঁকা সুইমিং পুলে কিছুক্ষণ গোসল করার পরে বুঝতে পারলাম যে এখন বৃষ্টির ভিতরে আসলে কেউ নামতেছে না, তো এইটাই সুযোগ, এই টাইমে আমি যতক্ষণ পারি সাঁতরে নিই। আর কিছুক্ষণ পরে যখন মানুষ হয়ে গেল তখন একটা জিনিস বুঝলাম যে, তখন অবশ্য ভিডিও করি নাই, তো তখন বুঝলাম যে আসলে আমি ছাড়া আর কেউ সাঁতার জানে না, যার কারণে সবাই চুপচাপ নেমে দাঁড়িয়েছিল আর কি সুইমিং পুলের ভিতরে। সো অনেকক্ষণ গোসল করার পরে আমরা উঠে গেলাম, উঠে এখন আবার বৃষ্টি পড়তেছে, তো ফোনটাকে সেভ করে আমরা আবার রুমে চলে আসলাম। তো রুমে আসার পরে এত সুন্দর ভিউ দেখে আর বাইরে বেরোতে মনেই চাচ্ছিল না। তো এত একটা মনোরম পরিবেশ আর বৃষ্টি হচ্ছে, আর ওশান প্যারাডাইসের এরকম একটা সি ভিউ রুম থেকে কর্নার দিয়ে দেখতে আসলে অসাধারণ লাগতেছিল। এবং নিচে দেখতে পেলাম যে এখানে কিছু গার্ড আছে, গার্ডরা হচ্ছে কুকুর, এবং তার সাথে একজন ট্রেনার ট্রেনার আছে যে কুকুরগুলোর সাথে খেলতেছে। তাকে আমি সকালেও দেখি বিকালেও দেখি, সবসময় সে কুকুরগুলোর সাথে খেলতেছে দেখলাম। তো এটা এবার এক্সোটিকা সাম্পান দেখতেছেন, এই হোটেলটা সম্পর্কে কিছু ইনফরমেশন দিচ্ছি। তো এক্সোটিকা সাম্পান আমরা আসলে দেখতে গেছিলাম যে কাপলদের জন্য এই হোটেলটা নাকি অনেক ফেমাস। তো আমরা এক্সোটিকা সাম্পানে যখন চলে আসলাম তখন আর কি এটাকে চেক করার জন্য উপরে গেলাম এবং উপর থেকে সি ভিউটা দেখলাম। আসলে এখানে সমুদ্রের গর্জন অনেক বেশি এবং অনেক বেশি ঢেউ। তো উপর থেকে দেখুন এরকম দেখতে, দুইটা রুম আমরা এখানে দেখেছি এবং নিচে একটা বাইক দেখতে পাচ্ছেন, যে বাইকটা আসলে বিচ বাইক, এটা আমরা বিচে ঘোরাফেরার জন্য নিয়েছিলাম। আর এক্সোটিকা সাম্পান মূলত একটা চিকন বিল্ডিং, যেটা কলাতলি থেকে আমরা যখন মেরিন ড্রাইভে উঠি তখন ডান পাশে পড়ে হাতের। তো ওই চিকন বিল্ডিংটা অনেকের আবার ফেভারিট, যার কারণে আমরা হোটেলটা দেখতে গিয়েছিলাম। বাট আমাদের ওশান প্যারাডাইসে থাকার পরে অত বেশি সুইট মনে হয়নি, যার কারণে আমরা এই হোটেলটি আর বুক করিনি। তো এটা আমরা জাস্ট দেখছি এই পর্যন্তই। এবং এটা থেকে আমার ওই ওশান প্যারাডাইসের হোটেলটা বেশি ভালো মনে হয়েছিল, যার কারণে ওখানে স্টে করলাম আমরা আরও একদিন।
তো আরও একটি কারণ হচ্ছে প্রাইসটা অলমোস্ট সেম ছিল, ওশান প্যারাডাইসও আট হাজার টাকা ছিল এবং এখানেও আট হাজার টাকায় যাচ্ছিল, বাট এদের ফ্যাসিলিটিস অনেক কম ছিল, যেটা ওশান প্যারাডাইসের অনেক বেশি ছিল। তো সেক্ষেত্রে কম্পেয়ার করলে ocean paradise অনেক উপরে থাকবে এবং সেটা অবশ্যই সব দিক থেকেই উপরে। আর এখান থেকে আসলে সি ভিউটা নিচ থেকে এরকম দেখায়, এক্সোটিকা সাম্পান বিল্ডিংয়ের ভিউটা আপনারা স্ক্রিনে এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এক্সোটিকা সাম্পান। তো এখানে অনেকে থাকে, অনেক কাপলরা থাকে। আর এটা হচ্ছে আমাদের সেই বিচ বাইক। তো আমরা আজকে নতুন আর একটা হোটেল চেক ইন করব। আর এই হোটেলটা হচ্ছে কক্সবাজারের বিখ্যাত হোটেল, হোটেল সি প্যালেস। তো হোটেল সি প্যালেস অবশ্যই সবাই চিনেন, যেটা হচ্ছে কলাতলি বিচ থেকে সুগন্ধা বিচে যেতে বাম পাশে ওশান প্যারাডাইসের পরের হোটেলটি, সবথেকে বড় যে হোটেলটি ওইটা। তো এইখানে একটা রুম আমরা নিয়েছিলাম, এটাও সি ভিউ এবং কাপল স্যুট। তো এখানে আসলে ভাড়া পড়েছিল আমাদের অফারে ছয় হাজার টাকা। আর এই হোটেলে কিছু তুলনামূলক কম ছিল ocean paradise থেকে, সেগুলো আমরা আলোচনা করব। অলরেডি এখান থেকে আমরা সমুদ্র দেখতে পাচ্ছি জানলা থেকে, এবং এই হোটেলটা আপনারা বিচে নামলে সবাই দেখতে পান। তো এই হোটেলটা পরিচিত। এই হোটেল বরাবর হচ্ছে আমাদের রুমটা ছিল। এবং এই হোটেলে আমরা আরও একটি রুম চেক করেছি, সেটা ভাড়া ছিল আট হাজার টাকা এবং রুমটা এই মুহূর্তে আপনাদেরও দেখাচ্ছি। সেটা হচ্ছে এই হোটেল বয় আমাদেরকে রুমটি খুলে দেখাবে। তো রুম সব ইলেকট্রিক অটোমেটিক, এখানে চাবি দিলেই কারেন্ট এসে পড়তেছে। তো এখানে একটা সোফা রাখা আছে, এটাও একটা কাপল স্যুট। আর এটা একটু লাক্সারিয়াস, ওইটা থেকে দুই হাজার টাকা বেশি ছিল। আর এখানে কিছু এক্সট্রা ফ্যাসিলিটিস ছিল, সেটা দেখলেই বুঝতে পারবেন। তো এখানে একটা মিনি বার ছিল, ওখানেও আছে। তো আমরা দেখাচ্ছি। আর এখানে স্পেসটা একটু বেশি আছে, আর ওই সি ভিউটা একটু ক্লিয়ার। আর ওই পাশে দুইটা রুম পরে বা তিনটা রুম পরেই হচ্ছে ছয় হাজার টাকার একটা রুম আমরা বুকিং করেছি। আর এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুম যথেষ্ট ক্লিন ছিল এবং ভালোই বলা যায়। আর এখানে শাওয়ারের জায়গা আছে। আর এটা হচ্ছে হোটেল সি প্যালেস, খুবই বিখ্যাত একটা পুরনো হোটেল। আর এখানে ওয়েস্টার্ন প্লাজা এবং ক্রাউন প্লাজা দুইটা প্লাজা আছে, যেখানে ফরেনাররা অনেক এসে স্টে করে। আর হোটেলের লবিটা অনেক বড়। আর সকালে আমরা আবার ওশান প্যারাডাইসে ফেরত আসলাম। এসে এখানে আমরা আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা নিলাম। ব্রেকফাস্ট নেয়ার পরে
আমরা ocean paradise আজকে চেক আউট করে দিচ্ছি। তো চেক আউট করে দেওয়ার পরে আমরা হচ্ছে আবার যে সি প্যালেসের যে রুমটা নিয়েছি সেই রুমে ট্রান্সফার হয়ে যাব। তো সে পর্যন্ত সঙ্গে থাকুন। তো এ পর্যায়ে আমরা ওশান প্যারাডাইসের কিছু পজিটিভ দিক বলি যে কক্সবাজারে যতগুলো হোটেল আছে তার ভিতরে সবথেকে লাক্সারিয়াস এবং কমফোর্টেবল যদি কোনো হোটেল থাকে সেটা আমার দৃষ্টিতে ocean paradise সব দিক থেকে বেস্ট। এবং এখানে অনেক ফ্যাসিলিটিস আছে যেগুলো অন্যান্য জায়গায় আপনারা পাবেন না, সেগুলো আপনাদের পার্সোনালও আছে কিছু, যেগুলো ভিডিওর ভিতরে বলার প্রয়োজন নাই। আর সেগুলো হচ্ছে কক্সবাজারের ভিতরে বিখ্যাত কিছু বারও আছে যেটা ওশান প্যারাডাইসে। আর এখানে এত সুন্দর ভিউ আসলে কোনো হোটেল থেকে এভাবে এত সুন্দরভাবে দেখা যায় কি না, দেখা যায় যদিও, কিন্তু তারপরে এরকম স্যুট সহ এরকম জায়গা পাওয়া খুব টাফ। তো আপনারা আসলে এই কর্নারের রুমগুলো বুকিং করার চেষ্টা করবেন, তাহলে আপনারা এই সুন্দর দৃশ্যগুলো দেখতে পারবেন। আর আসলেই অসাধারণ ছিল, যে জানলা যতবার খুলছি ততবারই মনে হচ্ছে যে না, এই সৌন্দর্য আসলেই অপার্থিব। সো দুই দিন পর্যন্ত আমরা এই রুমে থাকায় আমাদের এই রুমের প্রতি একটা মায়া জন্মায় গেছিল। তো বারবার আমরা ফিরে এই ব্যালকনি থেকে সমুদ্রটা দেখতেছিলাম এবং এত সুন্দর একটা রুম এনজয় করতেছিলাম। তো আর বাইরে বৃষ্টি হচ্ছিল, উত্তাল সমুদ্র আর বাতাস, সব কিছু মিলায় অসাধারণ একটা পরিবেশ। তো আমরা এখন প্রস্তুতি নিচ্ছি, আমরা এই মুহূর্তে চলে যাব হোটেল সি প্যালেসে। আসলে এই রুমটা আমাদের কাছে বেস্ট লেগেছিল, যদিও আমরা জানতাম এই পরবর্তী যে রুমটা যাচ্ছি সেটা এত সুন্দর স্যুট না, তারপরও আমরা এক্সপিরিয়েন্সের জন্য আমরা হোটেলটি পরিবর্তন করলাম এবং আমরা পরবর্তী দিন অর্থাৎ তৃতীয় দিন আমরা চলে আসলাম হোটেল সি প্যালেসে। তার আগে আমরা শেষবারের মতো আমরা ওশান প্যারাডাইসের যে কাপল স্যুটটা তে ছিলাম সেটা আরেকবার দেখে নিচ্ছি, ব্যালকনি থেকে সমুদ্রের ভিউ এবং পুরা রুমটাকে একবার শেষবারের মতো দেখে নিলাম।
তো এই মুহূর্তে আমরা নেমে পড়েছি অলরেডি। এই যে এটা হচ্ছে হোটেল সি প্যালেস, খুবই পুরাতন একটি হোটেল। তো আমরা এখন ওয়াকিং স্ট্রিট ধরে ফুটপাথ থেকে যাচ্ছি, আর একটু পরেই আমরা হোটেলে পৌঁছে যাব। তো এই মুহূর্তে হচ্ছে আমরা কলাতলি পিছনে রেখে সামনের দিকে সুগন্ধার দিকে হাঁটতেছি। ocean paradise থেকে নেমে আমরা যাচ্ছি সি প্যালেসে। তো আমাদের সামনে একটা ব্যাংক দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মার্কেন্টাইল ব্যাংক। এই মার্কেন্টাইল ব্যাংকের পরেই হোটেল সি প্যালেস। তো বাম পাশে যে গেট, এটাই গেট। হোটেল সি প্যালেসে আমরা প্রবেশ করলাম এই মুহূর্তে। এটা প্রবেশ এন্ট্রি গেট, এখান থেকে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পরে ডান পাশে এখানে পার্কিং রয়েছে, যেটা ইউনাইটেড নেশন এর গাড়িগুলো এখানে পার্কিং করা থাকে। এবং বাম পাশে যে জায়গাটি দেখতে পাচ্ছেন বারবিকিউ লেখা, এবং এর ভিতরেই সুইমিং পুল আছে, যেটা আমরা পরে এক্সপ্লোর করব, সেটাও আমরা দেখাবো। আর এখানে বৃষ্টি হয়েছে, ভেজা রয়েছে, আমরা হেঁটে হেঁটে হোটেলের দিকে প্রবেশ করতেছি এখন। তো এটা অনেক মনোরম একটা নিরিবিলি পরিবেশের হোটেল, তো এটাও ভালো লাগবে আপনাদের। যদি একটু কম বাজেটের ভিতরে হোটেল চান, লাক্সারিয়াস হোটেল, তাহলে অবশ্যই Sea Palace one of the best.
কক্সবাজারে যারা বেড়াতে আসবেন অবশ্যই সবাই সাবধান থাকবেন। এই দেখুন বিচে পরিচ্ছন্নতা কর্মীরা ময়লা পরিষ্কার করছেন। তো আপনারা কখনোই বিচে যখন থাকবেন তখন ময়লা আবর্জনা ফেলবেন না, কারণ বিচটা, সমুদ্র সব কিছুই আমাদের অনেক বড় একটি অ্যাসেট বা সম্পদ। এই বিচটা কখনোই নোংরা যাতে না হয় সেদিকে আমরা লক্ষ্য রাখবো। তাছাড়া এই পলিথিনগুলাই কিন্তু একসময় বড় মাছের পেটে গিয়ে তাদের মৃত্যুর কারণ হয়। তো প্লাস্টিক থেকে আমাদের সমুদ্রকে আমরা নিরাপদ রাখার চেষ্টা করব এবং চেষ্টা করব কখনোই যেন ময়লা আবর্জনা না ফেলি এবং সমুদ্রটাকে নষ্ট না করি। সুতরাং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, আর লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যেন আমাদের পরবর্তী ভিডিওগুলো পাবলিশ হওয়ার সাথে সাথে আপনি সবার আগে দেখতে পান। এবং বাংলাদেশ নিয়ে আরও গুরুত্বপূর্ণ ও ইনফরমেটিভ ভিডিওগুলো পেতে আমাদের সঙ্গেই থাকুন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।